আজকের গল্প নিজের মানুষ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব দুই। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে যায় তিলোত্তমার। কোর্ট থেকে বেরিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে চাউমিন অর্ডার করেছিল সে। ছেলে এই একটা খাবারই খুব মন দিয়ে খায়। এক প্লেট চাউমিন দুজনে ভাগ করে খেয়ে একটা ট্যাক্সি নিয়েছিল সে। সারাদিন যা ধকল গেল, শরীর মন দুটোই তখন বিপর্যস্ত। ট্যাক্সিতে আস্তে আস্তে ছেলে ঘুমিয়ে কাদা। ঘুমন্ত ছেলেকে বিছানায় শুইয়ে দেয় সে। এখন একটা পরিষ্কার স্নানের দরকার। ম্যাক্সি নিয়ে স্নানে ঢুকে যায় সে। স্নান সেরে এসে সেও ছেলের পাশে এসে শুয়ে পড়ে। পিঠটা একটু টান করা দরকার। সকাল থেকে দাঁড়িয়ে থেকে থেকে পিঠ কোমর ধরে গেছে যেন। একটা বড় বাঁধন আজ কেটে গেল চিরদিনের মতো। আজ গোটা পৃথিবীতে হয়তো একদম নিজের বলতে আর কেউ রইল না তার পাশে। তবু হঠাৎই সে নিজে যেন একটা মুক্তির আস্বাদ পেশে থাকল। যে জীবনটা সে বাঁচছিল তা বড় অপমানের ছিল। দুজনের আলাদা হয়ে যাওয়াটা খুব জরুরি ছিল। তাতানের প্রতি তার অবহেলা আর বাড়ির বাকি তিনজনের উপেক্ষা আর অপমানকর কথাগুলো আর যেন সহ্য করা যাচ্ছিল না। তিলোত্তমা একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে। অতীত চালনা করতে করতে কখন যেন সে ঘুমিয়ে পড়ে। ঘণ্টা তিনেক পরে ঘুম থেকে সে যখন উঠল তখন রাত দশটা। অন্ধকার ঘরে প্রথমে কিছুক্ষণ সে ঠাহর করতে পারছিল না সে কোথায় আছে। তারপর ধীরে ধীরে মনে পড়ল যে সে তার নতুন ভাড়া নেওয়া ফ্ল্যাটের বিছানায় শুয়ে আছে। পাশে তাকিয়ে দেখে তাতান তখনও অঘোর ঘুমে। এ ছেলে আজ তো আর উঠবেও না, কিছু খাবেও না। এই ফ্ল্যাটটা মাত্র মাস ছয়েক আগে ভাড়া নিয়েছে সে। অফিস থেকে কাছে হয় এটা। সকালে একটু দেরি করে বেরোলেও চলে, তাড়াতাড়ি ফেরাও যায়। ফিরে আবার তাতানকে সেন্টার থেকে আনতে যায় সে। ডিভোর্সের আগে সেপারেশনে থাকাটা দরকার ছিল, তখন অত তাড়াহুড়ো করে ফ্ল্যাট খুঁজে পাওয়াও যাচ্ছিল না। অফিসের অনির্বাণদা তখন হেল্প করেছিল অনেক। অনির্বাণদা আর ওর বউ শুভ্রা বৌদি দুজনেই খুব ভালো মানুষ। ও বাড়ি থেকে বেরিয়ে আসার পর প্রথম পনেরো দিন তো অনির্বাণদার বাড়িতেই ছিল। শুভ্রা বৌদি আর অনির্বাণদার ব্যবহারে একবারও মনে হয়নি যে সে একটা বাইরের লোক। তারপর এই ফ্ল্যাটটা পেয়ে উঠে এসেছিল সে এখানে। এখনও সেভাবে সরগরম হয়নি সে ফ্ল্যাটটার সাথে। এখনও মাঝে মাঝে গভীর রাতে ঘুম ভেঙে গেলে সে বুঝতে পারে না যে সে কোথায় আছে। চারদিকের চেনা দৃশ্যগুলোকে দেখতে না পেয়ে খালি খালি লাগতে থাকে তার।
সকালবেলায় রান্নাবান্নার পাট রাখে না সে। ছেলেকে দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়ে নিজেও তাই খেয়ে নেয়, কখনো বা একটু ব্রেড টোস্ট। রাতের দিকে ট্রেনিং সেন্টার থেকে ফিরে মাঝে মাঝে রান্না করে সে। তবে অফিসের পরে ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করতে গিয়ে বেশিরভাগ দিনই আর দম পায় না সে। এতটাই ক্লান্ত থাকে যে বেশিরভাগ দিনেই খাবার কিনে বাড়ি ঢোকে অথবা খাবার অর্ডার করে সে। এভাবেই জোড়াতালি দিয়ে চলছে তার এখনকার সংসার। তবে এভাবে তো বেশি দিন চলবে না। এখন তো সকালে অফিসে যাওয়ার সময় তাতানকে সে ওদের ট্রেনিং সেন্টারে ডে কেয়ারে নামিয়ে দিয়ে যায়। অফিস থেকে ফিরে একটু ফ্রেশ হয়ে চা খেয়ে তাতানকে আনতে যায়। ও বাড়ি থেকে চলে আসার পর এটা ছাড়া আর কোনো পথ খোলা ছিল না তার সামনে। সে সারাদিন অফিসে থাকলে তাতানকে দেখবে কে, সেটাও একটা সমস্যা ছিল। ও বাড়িতে তো তাতানের জন্য মিরাদি ছিল, তাছাড়া বাড়িতে তার শ্বশুর শাশুড়িও তো ছিলেন। তারা তাদের নাতির কাছে বিশেষ না ঘেঁষলেও তবু বাড়িতে আরও দুটো লোক আছে, এটাই বড় সান্ত্বনা ছিল তিলোত্তমার কাছে। এই ফ্ল্যাটটা চলে আসার পর মিরাদি আর কাজ করতে রাজি হয়নি, অনেকটা দূর হয়ে যায় তার পক্ষে। তখন সেন্টারের সঙ্গে কথা বলেই ডে কেয়ারের ব্যবস্থা করেছিল তিলোত্তমা। তবে ভেবে দেখলে একদিক দিয়ে সেটা ভালোই হয়েছে। এক বছর বয়স থেকে তাতানকে সেন্টারে নিয়ে যাওয়া হলেও গত ছ মাসে তার উন্নতি চোখে পড়ার মতো। টয়লেট ট্রেনিং তার আগেই হয়েছিল। প্রথম যেদিন তাতান তাকে মা বলে ডাকলো, আনন্দে বিস্ময়ে চোখে জল এসে গেছিল তার। সেটা ছিল এই ফ্ল্যাটে আসার দু মাসের মধ্যেই এক রোদ ঝলমলে সকাল। তার আগে দুদিন ধরে টানা বৃষ্টি। সেদিন সকালে রোদ ঝলমলে আকাশ দেখে তাতান বেশ উত্তেজিত হয়ে তাকে মা বলে ডেকে ওঠে। ছোট ছোট আঙুল দিয়ে আকাশের দিকে নির্দেশ করে সে। ছেলেকে বুকে জড়িয়ে ধরেছিল তিলোত্তমা। তার মনে হয়েছিল সমগ্র বিশ্বকে ডেকে বলে যে দেখো আমি পেরেছি। কিন্তু সেই মুহূর্তে তার এই আনন্দ ভাগ করে নেওয়ার মতো কেউ ছিল না তার পাশে। কেন জানি না সেই সময় পার্থকে মিস করেছিল খুব। মনে পড়ছিল তাতান পেটে থাকতে তাদের সেই দিনগুলো, সেই উত্তেজনা, বাচ্চা একটু নড়লে পার্থর প্রতিক্রিয়া। মনে হয়েছিল যদি সে একবার শোনাতে পারত যে তাদের ছেলে আজ তাকে মা বলে ডেকেছে। কিন্তু না, আর ওই লোকটার কথা ভাববে না সে। যে পার্থকে সে ভালোবেসেছিল আর এই লোকটা সম্পূর্ণ যেন দুটো ভিন্ন মানুষ।
আজ পুরোপুরি আলাদা হয়ে যাওয়ার দিনেও তার চোখে মুখে এক মুহূর্তের জন্য কোনো বেদনার অভিব্যক্তি ছিল না। সে ছিল তার রঙিন ভবিষ্যতের কল্পনায় মশগুল। থাকুক সে নিজের রঙিন দুনিয়া প্রেমে মত্ত, সে একাই পারবে তার তাতানকে মানুষ করে তুলতে। তার মনে পড়ে আগামীকাল ডক্টর লাহিড়ীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে, তাতানকে নিয়ে কাল ডাক্তারের কাছে যেতে হবে। পরের দিন তাতানকে দেখে ডাক্তার বললেন যে সত্যিই তার মধ্যে প্রভূত উন্নতি হয়েছে। আরও ছ মাস আগেই দু বছর বয়সে সে যখন মা ডাকতে শিখে গেছে, এবার ধীরে ধীরে সে অন্য কথাও শিখে যাবে। পূর্ণ বাক্যে সে হয়তো আরও বেশ কিছুদিন কথা বলতে পারবে না, কিন্তু ছোট ছোট কথা ভেঙে ভেঙে ধৈর্য ধরে বলতে হবে তার সাথে। মায়ের সাথেই যেহেতু তার বন্ডিং বেশি, মায়ের সাথে সে ইন্টারাক্ট করে, তাই তিলোত্তমাকেই ধৈর্য ধরে শেখাতে হবে। তার সাথে সেন্টারের ট্রেনিং তো আছেই। ডাক্তার খুব আশাবাদী যে এরকম রেটে ওর প্রোগ্রেস চলতে থাকলে একদিন হয়তো সে নর্মাল বাচ্চাদের সাথে নর্মাল স্কুলেই পড়তে পারবে। তবে বাড়িতে আরও লোকজন থাকলে বাচ্চা একটু বেশি তাড়াতাড়ি উন্নতি করে। এক বুক আশা নিয়ে সেদিন বাড়ি ফেরে তিলোত্তমা। ছেলের উন্নতি তারও চোখে পড়েছে। শুধুমাত্র ছেলের জন্যই একটা বেশ বড় টিভি কিনেছে সে। মাঝে মাঝে কার্টুন চালিয়ে দেয় সে। সে দেখেছে এক বছর আগেও যে ছেলে ঘরে টিভি চললে তাকিয়ে দেখত না, এখন সে মাঝে মাঝেই মনোযোগ দিয়ে টিভি দেখে। যখন দেখে বেশ একভাবে তাকিয়ে থাকে সে টিভির দিকে। খুব ভালো লাগলে আবার সে মায়ের দিকে তাকিয়ে মাথা ঝাঁকাতে থাকে। তিলোত্তমা বলে, ভালো লাগছে তাতান, ওটা কে বলো তো? ওটা ডোরেমন। বেশ কয়েকদিন বলার পর এক রবিবার সকালে ছেলেকে খাওয়াচ্ছিল সে। টিভির দিকে অনেকক্ষণ থেকে একদৃষ্টে তাকিয়েছিল তাতান। হঠাৎ তার দিকে তাকিয়ে মাথা ঝাঁকাতে ঝাঁকাতে সে বলে ওঠে, মা, ডোলেমন। আনন্দে বুকের ভেতরটা লাফিয়ে উঠেছিল তার। তাতানকে জড়িয়ে ধরে বলে, কি বললি সোনা, বল বল, আরেকবার বল। তাতান অবশ্য ততক্ষণে আবার টিভির পর্দায় মগ্ন হয়ে গেছে। মায়ের কথার কোনো উত্তর দেয় না সে। আশায় বুক বাঁধতে থাকে তিলোত্তমা। ছেলেকে তো অন্তত জীবনে চলার মতো উপযুক্ত করে দিয়ে যেতে হবে তাকে। তার জন্য তাকে যত কষ্টই করতে হোক। ডাক্তারবাবু অবশ্য বলেছেন তাকে যে লেভেল ওয়ান অটিজমে আক্রান্ত বাচ্চারা বেশিরভাগ সময়ই নর্মাল লাইফ লিড করতে পারে। ঠিকঠাক ট্রেনিং পেলে তারা ভবিষ্যতে এমনকি চাকরি বাকরিও করতে পারে। তিলোত্তমা ভাবে এবার একজন সর্বক্ষণের লোক রাখা দরকার, তাহলে মা ছাড়া অন্য কারোর সাথেও তাতান মিশতে পারবে, সহজ হতে পারবে। এই যে শুধুমাত্র মায়ের উপরেই তার নির্ভরতা, এটাও কিছুটা কাটতে পারে।
তাছাড়া বাড়িতে একজন লোক থাকলে তারও একটা সঙ্গী হয়। অফিস থেকে ফিরে অন্তত এক কাপ চা তো মুখের সামনে পাওয়া যাবে। রাত্রে বাড়ি ফিরে রান্নার চিন্তা করতেও হবে না। বিশেষ করে তাতানের জন্য মীরাদির মতো সর্বক্ষণের একটা লোক খুব দরকার। তিলোত্তমা মনে মনে ঠিক করে আগামী রবিবারের কাগজে বিজ্ঞাপন দেবে। তাতানের মতো বাচ্চাকে খুব ধৈর্যের সাথে ট্যাকল করাটা খুবই কষ্টকর, সবাই তো হয়তো সেটা পারবেও না। তাই খোলাখুলি সব জানিয়েই একজন রাত দিনের লোক খুঁজতে হবে, তাতে তার নিজের হ্যাপাটাও অনেকটা কমবে। এভাবে দিনের পর দিন বাইরের খাবার খেয়ে তো একটা সুস্থ জীবন চলতে পারে না। এবার থেকে তাতানের সাথে সাথে তার নিজের জীবনটাকে গুছিয়ে নেওয়াটাও খুব জরুরি। তাতানের জন্যই অন্তত তাকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। এসব সাত পাঁচ ভাবতে ভাবতে ক্লান্ত তিলোত্তমার চোখ দুটো কখন যেন ঘুমে জড়িয়ে আসে। ধীরে ধীরে ঘুমের অতলে তলিয়ে যায় সে। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।